Yunus, Professor Yunus and General Waker জামানের মাঝখানে একটা ভয়ঙ্কর একটা সংঘাত লেগেছে, অ্যান্ড যার ইম্প্যাক্ট আপনার বাংলাদেশের উপরে হবে next five year and ten ইয়ারের জন্য। নাম্বার ওয়ান, এটা কি করে লাগলো অ্যান্ড কি পয়েন্টসগুলো উঠছে, এই দুটো আলাদা সেপারেট। নাও দেখুন, মার্চ মাসে যদি আপনার কাছে থাকে আপনি চালান, এই হাসনাত যদি থাকে কোনো প্রবলেম নেই। হাসনাত নিজের একটা ফেসবুকে, নিজের পার্সোনাল ফেসবুকে ও বললো যে আমি আমাকে ডাকা হয়েছিল সেনাপ্রধান বাড়িতে আর আমার সঙ্গে কথা হয়েছে, উনি বলেছেন কি ইউনুসকে রাখা হয়েছে with a heavy heart, open সোজাসুজি কথা বলা হলো কি ইউনুস, ওকে হাসনাতকে বলা হলো, জেনারেল ওয়াকারুজ্জামান বললেন কি হি তো কনভিক্টেড ম্যান, এরা তোমরা কেন সিলেক্ট করলে? March two thousand twenty five, দেখুন আট আগস্ট থেকে মার্চ টোয়েন্টি ফাইভে গিয়ে জিনিসগুলো বাইরে আসছে, যেটা সবাই জানতো কি এদের দুজনের মধ্যে একটা ঝঞ্ঝট আছে, এটা প্রথমবার এটা। আর ওই ছেলে যেটা কোনো যার কোনো ইয়ে নেই, ভ্যালু নেই বা বাংলাদেশ সোসাইটিতে, ও টাকা নিয়ে ইউএস মিলিয়ন ডলার টাকা নিয়ে এসব এরা করলো, রাস্তায় নামলো, এরা রাস্তায় ঝঞ্ঝট করলো, পার্টিও করেছে।
নতুন পার্টিও করেছে,
ওদের এই ক্ষমতা হয়ে গেলো একটা আর্মি চিফের উপর বাড়িতে প্রথমে ওকে ডাকাটা ভুল ছিল, তারপর আপনি ওকে ডেকে এরকম কথা বলছে, ওর ও তো সাহস কি করে হলো আর্মি bangladesh army চিফের আগেনস্টে বলা? তার মানে ওর পেছনে একটা ডিপ স্টেট তো আছে। That is point one, right? And হাসনাতের কথা বলার পর এই মার্চ মাসে দু হাজার পঁচিশের পর এপ্রিল মাস থেকে স্টার্ট হয়ে গেল একটা open game between General Waker Zaman আর আপনার প্রফেসর ইউনুসের মধ্যে। নাও জেনারেল এই যে আপনি যতগুলো আপনি মিডিয়া জিনিস দেখছেন, যতগুলো জায়গা আপনি এটা পড়ছেন, ওখানে ছ সাতটা পয়েন্ট আছে। ওটা বেসিক্যালি জেনারেল ওয়াকারুজ্জামানে যদি আপনি দেখেন, ওটা তিনটে ব্রড ক্যাটাগরিতে আপনি দেখতে পারবেন। প্রথম ক্যাটাগরিটা আছে যেখানে জেনারেল ওয়াকারুজ্জামান লাগাতার একটা হাই স্ট্যান্ড নিয়ে যাচ্ছেন, high stand in the society, high stand, ইনি একটা মোরাল হাই গ্রাউন্ড নিয়ে নিচ্ছেন, নাম্বার ওয়ান। দ্বিতীয়, উনি একটা হার্ড হিটিং স্টেটমেন্ট একটা পয়েন্টগুলো তুলছেন। অ্যান্ড তৃতীয় উনি যে কী করছেন, তৃতীয় উনি আর্মিকে অ্যাড্রেস করছেন, নিজের কনস্টিটুয়েন্সি যেটা আমরা বলি, আমাদের বারবার বলা হয়, এটা আমরা জেনারেল পারভেজ মুশারফ থেকেও শিখলাম, উনি বলছেন যদি তুমি আর্মিতে আছো তাহলে you must carry your constituency, মানে তোমাদের যা লোক আছে ওদের সঙ্গে না নিয়ে গেলে তোমরা কিন্তু বাঁচতে পারবে না, তোমার যে কোনো এজেন্ডা হতে পারে। তো let's see high ground কোথায় আছে অ্যান্ড কোথায় পয়েন্ট অফ কনফ্লিক্ট আছে। জেনারেল ওয়াকুর জেনারেল ওয়াকারুজ্জামান কি বলছেন, ইলেকশন আমি প্রথম জানুয়ারি দু হাজার ছাব্বিশে আমি একটা ইলেক্টেড গভর্নমেন্ট দেখতে চাই, ভেরি হাই গ্রাউন্ড। কিন্তু ওর আগেনস্টে এই প্রফেসর ইউনূস উনি বললেন এপ্রিল মাসে যাব, কেন বাবা?
মোহাম্মদ ইউনূস, হ্যাঁ, কিন্তু উনি উনি না না এপ্রিল এপ্রিল মাসে যাবেন, কিন্তু তার মধ্যেও ইফস অ্যান্ড বাটস রয়েছে।
Very nice,
যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে, তার মানে এপ্রিলেই যে বাংলাদেশে ভোট হবে বা নির্বাচন হবে এটা কিন্তু কনফার্ম নয়।
ভেরি নাইস. দেখুন পুরো বিশ্ব তাকাচ্ছে, একটা নোবেল পিস প্রাইজ যাকে আনা হলো কি তুমি একটা ইলেকশন করাবে, ইলেকশন থেকে পালাচ্ছে। আর তাই জন্যে জানেন ফ্রেঞ্চ প্রেসিডেন্ট যিনি আছেন এমানুয়েল মাক্রন, উনি বললেন sorry, I am not going to meet you, আমি তোমার সঙ্গে দেখা করবো না, তুমি আমাদের কাছে আসো না।
ইমানুয়েল ম্যাক্রো
এটা ইম্প্যাক্ট দেখুন আরম্ভ হয়ে গেছে। তুমি একটা নোবেল পিস প্রাইজ বলেছিলে, ইলেকশনের জন্য তুমি করেছিলে, ইন্টারিম গভর্নমেন্টও নয়, তুমি এটা Number one. Number two, দেখুন উনি রাখাইন যেটা হিউম্যানিটেরিয়ান করিডোর আছে ওর মধ্যে general Waker Zaman another moral high ground নিয়েছেন। উনি বলছেন যে দেশের এইটার জন্য ইনস্টেবিলিটি বাড়বে। একটা আর্মি চিফ বলছে নিজে ইন্টারিম গভর্নমেন্টকে এটা বাড়বে, এটা ইনস্টেবিলিটি বাড়বে, আর নেক্সট ইলেক্টেড গভর্নমেন্ট যেটা হবে তুমি ওরা ওদেরকে করতে দাও। তার মানে তুমি তাড়াতাড়ি ইলেকশন করো, লেট পার্লামেন্ট ডিসাইড, তোমার যেটা পার্লামেন্ট আছে ওকে ডিসাইড করতে যাও, তুমি একটা হাই গ্রাউন্ড, রাইট? তৃতীয় উনি কি বলছেন কি আমাদের সেনার কাজ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ঢুকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন করা নয়। আমার তো এত ক্ষমতা নেই আমি ইউএন মিশনে গিয়ে পয়সা রোজগার করব, আমি ট্রেনিং করাবো। তাহলে আমাদেরকে যে আমরা সোসাইটিতে আছি আমাদেরকে ফেরত যেতে দাও।
হুম, ব্যারাকে আবার ফেরত নিয়ে আসা, হ্যাঁ
তিনটা হাই গ্রাউন্ড এটা হয়ে গেল, ফেরত নিয়ে আসা, এটা তিনটে ভেরি হাই গ্রাউন্ড। আপনি যদি একটা ডেমোক্রেট হন, আপনি যদি ডেমোক্রেসিতে আপনার বিশ্বাস আছে, লোকতন্ত্রের বিশ্বাস আছে, আপনি বলেন ওয়া General Waker Zaman, you have taken a very high stand. Now hard hitting কোথায়? হার্ড হিটিং মে মাসে উনি কি করেছেন, মে মাসে ওর আইএসপিআর যেটা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশন, ওরা একটা লিস্ট বের করলো।
হ্যাঁ, পাবলিক রিলেশন।
আর ওই লিস্টের মধ্যে কি আছে, ওই লিস্টের মধ্যে বলা হচ্ছে যে চিফ জাস্টিস সুপ্রিম কোর্ট উনি যখন এটা প্রবলেম হচ্ছিল আগস্ট মাসে সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, উনি তো আমার ক্যান্টনমেন্টে ছিলেন। তার মানে কি হলো? তার মানে হলো কি এই যে ডক্ট্রিন অফ নেসেসিটি করে যেটা আপনার যে প্রেসিডেন্ট একটা রেফার করেছিল চিফ জাস্টিস কাছে, এটা ভুয়া কথা, this is totally false.
হুম
তার মানে এটা হার্ড হিটিং জিনিস কি যখন চিফ জাস্টিস আমাদের ক্যান্টনমেন্টে আছেন তাহলে সাইন কে করলো, অ্যান্ড সাইন করলে মানে কোথায় কোরাম কোথায় ছিল। আর দ্বিতীয় ওর সঙ্গে কি উড়িয়ে দিলেন, উনি উড়িয়ে দিলেন কি ভাইয়া কোনো আমার কাছে প্রাইম মিনিস্টার Sheikh Hasina ওয়াজেদের কোনো রেসিগনেশন লেটার নেই। এটা ভেরি হার্ড হিটিং। তার মানে he is striking at the root.
Hmm,
Striking at the root মানে হলো বলছে যে আপনার যেটা এটা আছে ইন্টারিম গভর্নমেন্ট, এটা ইলিগাল।
ইলিগাল, হ্যাঁ
আর একটা চিফ এর মুখ থেকে বেরোচ্ছে, উনি ফ্যাকচুয়াল দিচ্ছেন, এর কোনো কথাই হচ্ছে না। তার মানে আপনি কনস্টিটিউশনের বাইরে আপনি কোনো কথা বলতে পারছেন না, কনস্টিটিউশন ইন্ট্যাক্ট আছে, আর যা কাজ আপনি করেছেন ওসব কনস্টিটিউশনাল আনকনস্টিটিউশনাল পরে আপনার বিবেচনা হবে। আর পুলিশম্যান যারা মারা গেল, পাঁচ হাজার থেকে বেশি লোক মারা গেল, আজ পর্যন্ত খোঁজ পাচ্ছে না। যাদের হাতে রক্ত আছে ওদেরকে ডিসাইড করবে, এরা যারা মেরেছে ওদের তো ডিসাইড হবে। কতগুলো পলিটিক্যাল ওয়ার্কার, কতগুলো হিন্দু ওখানে মারা যাচ্ছে, ওদের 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 জন্য কে ডিসাইড? ওরা তো নিজে অ্যাকসেপ্ট করেছে। আমাদের ফরেন সেক্রেটারি যখন গেছিলেন ডিসেম্বর মাসে, ওরা নিজে বলছে কি আমাদের ইয়ে এত কেস হয়েছে, সেভেন্টি সেভেন ইয়ে হয়েছে, এটা। আরে তুমি একটাও লোক মরবে কেন?
একদমই তাই, একদমই তাই।
তাহলে এটা তো এটা হার্ড হিটিং। অ্যান্ড থার্ডলি ওনার নিজের কনস্টিটুয়েন্সিতে যেটা কথা বলছেন ইনি, ইনি বললেন যে তুমি বাংলাদেশ যে বর্ডার ডিফেন্স রেজিমেন্ট ছিল ওখানে তিনশো লোক যারা গ্রেফতার ছিল, যারা কনভিক্টেড ছিল, ওদেরকে তুমি রিলিজ করেছো কেন? নিজে আর্মি কনস্টিটিউশনকে করছেন। তার সঙ্গে বলছেন তোমরা যারা সন্ত্রাসবাদী ছিল, যার মধ্যে আনসারুল্লাহ বাংলা টিমের রহমান, ওকে তুমি রিলিজ করলে কেন?
বাংলা,
কত লোককে তুমি রিলিজ করছো? যারা লাইভ কনভিক্ট ওদেরকে তুমি রিলিজ করছো কেন?
So you C, একটা আপনার আর্মি কনস্টিটুয়েন্সিকে উনি বলছেন বাংলাদেশ, তারপর উনি কি বলছেন বারবার ইউনাইটেড থাকো। উনি যদি ঈদের জন্য কোনো জায়গায় যাচ্ছেন, উনি নেভি চিফ, এয়ার চিফ এদেরকে উনি যাচ্ছেন, ইনি বলছেন আমরা একসঙ্গে থাকবো। ইনি রিকনসিলিয়েশন প্রসেস নিয়ে আছেন। তারপরে না পলিটিক্যাল একটা অ্যাক্টিভিটি আছে চতুর্থ আমি যদি বলতে পারি, ওর মধ্যে ইনি আগে কি বলেন দেখুন, হাসনাত থেকে শুরু করলে বলে একটা let there be reformed একটা আওয়ামী লীগকে তুমি ইলেকশনে আসতে দাও, মনে আছে আপনার?
হ্যাঁ, কিন্তু সেটাকে তো মান্যতা না দিয়ে উপরন্তু আওয়ামী লীগকে ওখানে ব্যান ঘোষণা করা হলো।
ব্যান ঘোষণা, বাহ,
আমার আমার ঠিক এই জায়গা থেকে আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে এই যে মানে এই যে কথাটা মানে আসছে বা এই প্রসঙ্গটা আসছে যে জেন ওয়াকারুজ্জামানকে খতম করা হবে বা অ্যাসাসিনেট করা হবে, আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন জায়গায় রাষ্ট্রনেতাদের থেকে শুরু করে বা আর্মি কমান্ডারদের থেকে শুরু করে এদেরকে যখন অ্যাসাসিনেট করা হয় তার একটা মানে দীর্ঘমেয়াদী একটা প্ল্যান তৈরি করতে হয়। সেক্ষেত্রে ফিফথ অগস্টের পর দু হাজার চব্বিশের ফিফথ অগস্টের পর থেকে মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় আসা এবং তারপর যে এই সময়টা বছরখানেকের যে সময়, সেই সময়ের মধ্যে মোহাম্মদ ইউনূস এতটা পাওয়ারফুল কি করে হলেন যে তিনি সেনাপ্রধানকে খতম করার প্ল্যান সাজিয়ে ফেলতে পারলেন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যদি এটা সত্যি হয়ে থাকে যে তাকে খতম করা হবে, তাহলে সেটা কিভাবে, মানে সেই ব্লু প্রিন্টটা কি?
Very nice. দেখুন আপনি তো আপনি নিজেই বলে দিলেন, প্রফেসর ইউনূস তো কন্টিনিউ করতে চাইছিলেন না। আপনার টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশে যখন দাভোসে গেলেন ওখানে কাঁদছিলেন উনি, রাইট? ইনি বারবার বলেছেন আমি রিজাইন করব।